আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটা এপিকে এবং বাংলাদেশ ট্রাফিক একটি ওবিবি নিয়ে আসলাম। ওবি রিভিউটি আপনারা সম্পূর্ণ দেখেন, কিভাবে এপিকে ওবিবি সেট আপ করবেন সম্পূর্ণ দেখাই দেবো। আর এপিকেটা Unlimited money একটা এপিকে, সম্পূর্ণ ফ্রি, নো অ্যাড একটা এপিকে, ঠিক আছে? তো আপনি যেটা সেভার অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, আমার ডাউনলোড করা আছে। তো আপনার মুড এপিকেটা মেইন গেম থাকা অবস্থায় আপনারা এই গেমটা ইনস্টল করতে পারবেন, ঠিক আছে? আমার এটা মুড এপিকে, তার জন্য আমি এটা ডিলিট করে দিলাম আগেরটা, আর মেইন গেম আমার আছে। তো দেখেন কিভাবে ইনস্টল করবেন সম্পূর্ণ দেখাই দিই। যেটা সেভার অ্যাপসটিতে চলে আসবেন। যেটা সেভার অ্যাপসে চলে আসার পরে আমি এখানে দেখাচ্ছি, আমি আলাদা একটা ফোল্ডার করে রাখছি তিনটা জিনিস ডাউনলোড করে। এখানে তিনটা আছে, এপিকে এবং ম্যাপ ডাউনলোডের একটি ডাটা ফাইল এবং বাংলাদেশ ট্রাফিক একটি ওবিবি। তো ওবিবির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো দেখুন এগুলো কিভাবে এক্সট্রাক্ট হেয়ার করতে হয়, যারা পারেন তো পারেনি, আর যারা না পারেন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো এখানে পাসওয়ার্ড দেওয়া, এটা পাসওয়ার্ডটা ভিডিওর স্ক্রিনেও দেখাই দেবো, আর এখানে আমি বলে দিচ্ছি পাসওয়ার্ডটা। পাসওয়ার্ডটা হলো 431, মানে 431 MOD, ঠিক আছে? এই যে দেখেন পাসওয়ার্ডটা দিয়ে এক্সট্রা হেয়ার করতেছি। তিনটা জিনিসই পাসওয়ার্ড দেওয়া। আর বাংলাদেশ ট্রাফিক ওবিবির পাসওয়ার্ড অন্য আরেকটি ভিডিওতে, যার ওবিবি তার ভিডিওতে পাবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কটা পাবেন। তো আমরা এপিকেটা ইনস্টল করে ফেলি। এই যে এপিকেটা ইনস্টল করতেছি, দেখেন ইনস্টল প্যাকেজ, এখানে ইনস্টল করতেছি। ইনস্টল হতে একটু সামান্য সময় লাগবে। ম্যাপ ডাউনলোড যদি ইন্টারনেট নাও থাকে ম্যাপটা ডাউনলোড হবে। ইনস্টল হয়ে গেছে আমার এপিকেটা। এপিকেটা ওপেন করবো একবার। প্রথমে এপিকেটা ওপেন করা লাগবে। ওপেন করছি, এবার বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে আমার যে লেয়ারটা আছে এটা সরিয়ে দেব। তারপর যেটা সেবারে চলে আসলাম। এখানে আমরা ম্যাপ ডাউনলোডের যে ডাটাটা এখন ওটা রিপ্লেস করব। এই ফোল্ডারের ভিতরে যাবেন, এই যে ফোল্ডারটা আছে এটারে কপি করবেন। আমি একটু ভিতরে দেখে নিই সব ঠিক আছে কিনা। তো এই দেখেন 515 এমবি ডাটা ফাইলটা আছে, শুধু এই ফোল্ডারটারে কপি করবেন।
কমালো, এই ফোল্ডারটা কপি করবেন, সম্পূর্ণ কপি অথবা কাট, দুইটার যে কোনো একটা করলে হবে। তো এবার অ্যান্ড্রয়েডে যাবেন, প্রথমে অ্যান্ড্রয়েড ফোল্ডারটা চলে আসবেন। অ্যান্ড্রয়েডে চলে আসার পর ডাটা ফোল্ডারে, এখানে ফোল্ডার খোঁজা লাগবে না, হয়তো আমি ফোল্ডার খুঁজা দেখছি যে ফোল্ডার ঠিক আছে কিনা, আপনাদের ফোল্ডার খোঁজা লাগবে না, আপনারা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিলে অল ফাইল রিপ্লেস করাই দিবেন, অল ফাইল রিপ্লেস দিবেন, ডান পাশে যে রিপ্লেসটা ওইটা, এই আমার রিপ্লেস হয়ে গেছে। এবার আমি গেমটার ওপেন করব। চলুন গেমটা ওপেন করি। গেমটা ওপেন করে দেখাই যে ডাউনলোড হইতে কয় মিনিট লাগে। সামান্য বেশি জোরে গেল 1 মিনিট, ঠিক আছে, 1 মিনিটের বেশি লাগে না। এই দেখেন ডাউনলোড কিন্তু প্রায় হয়ে গেছে। অন্য কোনো পার্সোনাল, শুধু ম্যাপটা ডাউনলোড হবে, আর কোনো ঝামেলা নেই। গেমটা ওপেন হয়ে গেছে। এই যে মালো লেখা আসলে এখান থেকে বের হয়ে যাবেন। এবার ওবিবিটা সেট আপ করা লাগবে। তো ওবিবিটা সেট আপ করে দেখেন, ওবিবিটা একটা পাসওয়ার্ড দেওয়া আছে। অবশ্যই যে আমার ওবিবি লিঙ্ক দেওয়া থাকবে বাংলাদেশ ট্রাফিক, ওই ওবিবি থেকে ভিডিওটা দেখা পাসওয়ার্ডটা নিয়ে ওবিবি এক্সট্রা হেয়ার করা লাগবে। তো দেখুন আমি এক্সট্রা হেয়ার করতেছি, পাসওয়ার্ডটা আমার কপি করা, উনি পাসওয়ার্ড শেয়ার করা সম্পূর্ণ নিষেধ, তাই আমি শেয়ার করতে পারলাম না। এক্সট্রা হেয়ার হইতাছে, এই যে হয়ে গেছে দেখেন এক্সট্রা হেয়ার। এখানে থেকে আমার আর কিছুই লাগবে না, শুধু আমি ওবিবিটা আবার এক্সট্রা হেয়ার করা লাগবে, ওবিবিটা আবার জিপ করা। এই যে ওবিবিটা এক্সট্রা হেয়ার করলাম, এটা কপি অথবা কাট করে আমি আলাদা একটা ফোল্ডারে রাখবো। তো এটা কপি করলাম আমি, এই যে আমার ওবিবি ফোল্ডার আছে একটা, আমি এই ফোল্ডারটাই আমি আলাদাভাবে রাখবো। এখানে এটা রিনেম করা লাগবে, অবশ্যই এটা খেয়াল রাখবেন সবাই, রিনেম করা লাগবে। এই যে রিনেম কোডটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এটা কপি করে নেবেন। কপি করে এই যে ওবিবিটার ভিতরে এখানে রিনেম করবেন, রিনেম আইসা এখানে পেস্ট করে দেবেন, ওকে। তো এটা এবার কপি অথবা কাট করবেন, আমি কাট করে নিলাম। তো এবার অ্যান্ড্রয়েডে চলে আসবো, অ্যান্ড্রয়েড ফোল্ডারে চলে আসলাম, ওবিবি ফোল্ডারে। এখন এই যে মোড ফোল্ডারটা চলে আসলাম ওবিবির, মানে পেস্ট করে দিছি, গেমটা ওপেন করতেছি। গেমটা ওপেন হয়ে যাচ্ছে। এই যে দেখেন আমার ওবিবি কিন্তু সাপোর্ট করে নাই, তো ওবিবি সাপোর্ট করবে নাই, কোনো প্রবলেম নাই। একটি কোড দেবো, ওই কোডটা ওবিবি ভিতরে পেস্ট করে দিতে হবে, দিলে প্রবলেম ফিক্স। এমটি ম্যানেজার নামে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো এই দেখেন আমি ওবিবি ফোল্ডারে আবার চলে আসলাম, এই গেমের ফোল্ডারটা। ওবিবিটার ভিতরে প্রবেশ করতে হবে, এটা ভিউতে যাবেন আর সেবার ভিউ লেখা আছে ওখানে যাবেন। কি অন্য কোথাও আসবেন না, শুধু অ্যাসেট লেখা থাকবে ওইখানটায় থাকবেন। এই যে অ্যাসেট লেখা, এখানে থেকে এই তিনটা জিনিস আপনারা মার্ক করবেন, সিলেক্ট অল দিয়ে মার্ক করবেন, করার পর অ্যাড করে দিবেন। অ্যাড করে দিছে, দেখেন তিনটা জিনিস, ওই তিনটা টোটাল অ্যাড করা হয়ে গেছে। তো আমি এখান থেকে এবার বের হয়ে যাব, আর নিচের যে ওবিবিটা থাকবে ওইটারে আপনার রিমুভ করে দিতে হবে, অবশ্যই খেয়াল রাখবেন। তো গেমটা এবার ওপেন করি, সব ঠিকঠাক আছে, দেখি এবার ঠিক আছে কিনা, সাপোর্ট করে কিনা ওবিবিটা। তো এই দেখেন আমাদের ওবিবিটা চলে আসছে, কিন্তু বাংলাদেশি ম্যাপ পাবেন এবং বাংলাদেশি ট্রাফিক পাবেন। তো এই দেখেন বাংলাদেশি একটা গ্যারেজ চলে আসছে, ঠিক আছে, বাংলাদেশি লাল সবুজ বাস। গ্যারেজটা খুব সুন্দর করছে ওবিবিটার। তাই বাংলাদেশি ম্যাপ দেখেন, সম্পূর্ণ বাংলাদেশি ম্যাপ। আমি এখান থেকে একটা ম্যাপ সিলেক্ট করে নিলাম, গেমে ঢুকে গেলাম। দেখেন কোনো প্রকার অ্যাড আসবে না, ঠিক আছে, কোনো অ্যাড আসবে না। আমি হাই গ্রাফিক্স করে খেলতেছি। সবাই এইভাবেই এপিকে ওবিবি সেট আপ করে নেবেন সম্পূর্ণ ভিডিও দেখা। পাসওয়ার্ড আমি ভিডিওতে বইলা দিছি, আবারও বলতেছি 431 MOD, MOD এই লেখাটা ছোট হাতের দেবেন সম্পূর্ণ, কোনো স্পেস হবে না, একসাথে সব লেখা থাকবে, ঠিক আছে। আমি ভিডিও যেখানে এক্সট্রা হেয়ার করছি সেইখানেও আমি পাসওয়ার্ডটা শো করে দেব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।